হ্যালো, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিশুদের ডায়েটে কাঠবাদাম এবং কিসমিসের কি উপকারিতা রয়েছে। এসব ছোট ছোট সুপারফুড শিশুদের শারীরিক ও মানসিক উন্নতিতে সাহায্য করতে পারে। তাই চলুন দেখি কিভাবে এই সুস্বাদু খাবারগুলো আপনার শিশুর ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারেন এবং কিভাবে এটি তাদের সুস্থ রাখতে সাহায্য করবে। কাঠবাদামের উপকারিতা। পুষ্টিতে পরিপূর্ণ কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট, ভিটামিন এবং মিনারেল। এটি শিশুদের মস্তিষ্কের উন্নতি, হাড়ের শক্তি বৃদ্ধি এবং শরীরের সঠিক বিকাশে সহায়তা করে। হৃদযন্ত্রের জন্য উপকারী। কাঠবাদামে থাকা মনোআনস্যাচুরেটেড ফ্যাট হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ফলে শিশুর হৃদযন্ত্রের জন্য এটি খুবই উপকারী। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঠবাদামে ফাইবার এবং প্রোটিনের পরিমাণ বেশি হওয়ায় এটি শিশুকে দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। এতে অতিরিক্ত খাবারের প্রতি আগ্রহ কমে যায় এবং শিশুর ওজন নিয়ন্ত্রণে থাকে। মস্তিষ্কের বিকাশে সহায়তা। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, যা মস্তিষ্কের উন্নতির জন্য প্রয়োজনীয়। এটি শিশুর মেমোরি এবং কগনিটিভ ফাংশন উন্নত করতে সাহায্য করে। কিসমিসের উপকারিতা। প্রাকৃতিক শক্তি বৃদ্ধি। কিসমিসে রয়েছে উচ্চমাত্রায় প্রাকৃতিক সুগার, যা শিশুর শক্তির স্তর বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষত খেলাধুলার পর এটি শিশুদের পুনরুজ্জীবিত করতে উপকারী। পাচনতন্ত্রের উন্নতি। কিসমিসে প্রচুর ফাইবার থাকে, যা শিশুর পাচনতন্ত্রের সুষ্ঠু কার্যক্রম বজায় রাখতে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। হাড়ের স্বাস্থ্য বজায় রাখা। কিসমিসে রয়েছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি, যা শিশুর হাড়ের বিকাশ এবং শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। কিসমিসে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শিশুদের শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে এবং সঠিক বৃদ্ধিতে সহায়তা করে। কিভাবে শিশুদের ডায়েটে অন্তর্ভুক্ত করবেন কাঠবাদাম ও কিসমিস? নাস্তার সময় আপনি শিশুকে প্রতিদিন সকালে কিছু কাঠবাদাম এবং কিসমিস খেতে দিতে পারেন। এটি তাদের এনার্জি প্রদান করবে এবং শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে। দুধের সাথে কাঠবাদাম ও কিসমিস দুধের সাথে মিশিয়ে শিশুকে দিতে পারেন। এটি তাদের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে এবং তাদের হাড়ও শক্ত হবে। ফলের সাথে কিছু কাঠবাদাম এবং কিসমিস ছড়িয়ে দিতে পারেন শিশুর পছন্দের ফলের উপর, যেমন আপেল বা কলা, এবং এটি একটি সুস্বাদু ও পুষ্টিকর স্ন্যাক্স হিসেবে পরিবেশন করুন। স্ন্যাক্স বা কুকিজের মধ্যে কাঠবাদাম ও কিসমিস যোগ করে শিশুদের খাবারে আরও পুষ্টি যোগ করতে পারেন।
এটি তাদের পছন্দের খাবারকে স্বাস্থ্যকরভাবে রূপান্তরিত করবে। সতর্কতা: যদিও কাঠবাদাম এবং কিসমিস অনেক উপকারী, তবে শিশুদের কিছু পরিমাণে দিতেই হবে। বেশি পরিমাণে দিলে সমস্যা হতে পারে, যেমন পেটের সমস্যা বা অ্যালার্জি। তাই সঠিক পরিমাণে খাবারটি দেয়াই সবচেয়ে ভালো। কাঠবাদাম এবং কিসমিস শিশুদের ডায়েটে একটি অত্যন্ত পুষ্টিকর এবং শক্তি প্রদানকারী উপাদান হতে পারে। এগুলো তাদের শারীরিক, মানসিক এবং স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করবে। আপনি যদি এই খাবারগুলো নিয়মিতভাবে শিশুর ডায়েটে অন্তর্ভুক্ত করেন, তবে তারা আরও স্বাস্থ্যবান ও শক্তিশালী হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আরও স্বাস্থ্যকর টিপস এবং ডায়েট পরিকল্পনার জন্য ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।